আল্লামা কাজী মোহাম্মদ নুর ইসলাম হাশেমী সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির ওয়ালিদ পাক উপমহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন সুলতানুল আরিফিন জুবদাতুল আরিফিন পীর কামেল হযরত আল্লামা শাহসূফী কাজী মুহাম্মদ আহসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহির সাতান্নতম বার্ষিক উরস মাহফিলে উপস্থিত চট্টগ্রাম তথা বাংলার জমিনের সেরা সেরা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবান, বিশেষ করে উপস্থিত আছেন চট্টগ্রাম নেসারিয়া কামিল এম এ মাদ্রাসার অত্যন্ত সম্মানিত প্রিন্সিপাল উস্তাদি উস্তাদুল উলামা উস্তাদুল আসাতিজা আল্লামা রফিকুদ্দিন সিদ্দিকী সাহেব কেবলা দামাত বরকাতুহুল আলিয়া, সোমানিয়া আলিয়া মাদ্রাসা, শাহজাহান আলিয়া মাদ্রাসা, গভীরা আলিয়া, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, বিভিন্ন জায়গা থেকে আগত মুক্তাদার উলামায়ে কেরাম, বিলখুসুস অত্র মাদ্রাসার এতক্ষণ যিনি উপস্থাপনা করেছেন ফখরুল আইজিন সুন্নিয়তের ক্ষণজন্মা ব্যক্তিত্ব হযরতুল আল্লামা জনাবে মাওলানা ইদ্রিস সাহেব কেবলা মাদ্দাজিলুল আলী, এবং বিশেষ করে এই মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল যিনি এই দরবারকে রৌনক করে আছেন, যিনি অত্যন্ত সুচারুরূপে এই দরবার পরিচালনা করছেন, হযরতুল আল্লামা জনাবে মাওলানা অধ্যক্ষ আল্লামা কাজী আবুল বয়ান হাশেমী সাহেব কেবলা, ছাত্র জীবন থেকে আমাদের সাথে যার অত্যন্ত গুড রিলেশন ছিল, আমরা একই ওস্তাদের ছাত্র। দরবারে হাশেমী সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি মাজারে পাকের কবি বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে আয়াতের মা লাহা মা আলাইহা উপস্থিত সবাই অবগত। তারপর তাবারুকান করেছি। আমরা এখানে আল্লাহর ওলির ওসিলা নিয়েছি, যে আল্লাহর ওলির শানে আমার নবী হাদিসে কুদসিতে বলেন, মান আদা লি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে যারা আমার ওলির সাথে দুশমনি করবে, আদাওয়াত করবে, আমি আল্লাহ তার সাথে I declare, আমি ডিক্লার করে দিলাম, I declare the battle with him, আমি তার সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির সাথে যারা বেয়াদবি করবে, দুশমনি করবে, আমি তার সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। আর ওলি হওয়ার জন্য এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস, বুখারী শরীফের এই গুরুত্বপূর্ণ হাদিস, এই হাদিসটা যে অংশে আমরা পড়েছি যে ওলি হওয়ার জন্য কি লাগবে, যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, নফল আদায় করলে বান্দা আমার ওই ক্লোজ হওয়া থেকে আরো ক্লোজ হতে থাকে। আর নফল ইবাদতের ভিত্তিতে ফরজ তো আদায় করতেই হবে, ফরজের ব্যাপারে নো কনসিডারেশন, কোনো কনসিডার নাই, কোনো কনসিডার নাই। কিন্তু নফলের ব্যাপারে আল্লাহ কি বলছেন যে ফরজ তো আদায় করতেই হবে, আর আমার কাছে আসতে হলে, আমার নিকটবর্তী হতে হলে নফল আদায় করতে হবে। করলে বান্দা আমার এত কাছে চলে আসে যে আমি তার কি হয়ে যাই, আমি তার হাত হয়ে যাই, আমি তার কান হয়ে যাই। যদি সে আমার কাছে লাইন সাআলানি, সে যদি আমার কাছে কোনো কিছু সওয়াল করে, আমি সাথে সাথে লা আদায় করতেই হবে। কিন্তু আল্লাহর ওলি হতে হলে আমাদেরকে নফল আদায় করতে হবে। নফল ফরজ ছাড়া যা আছে সেটাই হলো নফল। আর নফলের মধ্যে সবচেয়ে বড় বড় নামাজের মধ্যে সবচেয়ে সেরা নফল হলো তাহাজ্জুদ। তাহাজ্জুদ, এই তাহাজ্জুদ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলেছিলেন, হে আব্দুল্লাহ, তুমি যদি একটু রাতের বেলা উঠতে, রাতের বেলা উঠে উঠে যদি একটু নামাজ পড়তে। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, সেই কথা বলার পরে আমি আর কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ি নাই। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ যেমন এমনি মুমিনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু আল্লাহর ওলিদের জন্য দশ ওয়াক্ত নামাজ। আল্লাহর ওলিদের জন্য দশ ওয়াক্ত নামাজ। যেমন জওয়ালের নামাজ, সূর্য যখন ঠিক একটু হিলে যায়, হাদিসে আমার নবী বলেন, এমন একটা সময় আসে যেই সময় আল্লাহর সমস্ত মাখলুকাতের প্রত্যেকটা বস্তু ইউসাব্বিহু লিল্লাহি কুল্লু শাইইন, প্রত্যেকটা বস্তু আল্লাহর তসবিহ পড়ে। এমন একটা টাইম, সেই টাইমটা হলো জওয়ালের ওয়াক্ত। এই সময় যদি কেউ চার রাকাত নামাজ পড়তে পারে, আল্লাহ তাকে যে তাহাজ্জুদের লাইলাতুল কদরের মতো আল্লাহ তাকে মর্যাদা দান করে ফেলে। কারণ যেই টাইমে খোদা খোদাই প্রত্যেকটা বস্তু যখন আল্লাহর তসবিহ পড়ে, ঠিক ওই টাইমে বান্দা যখন চার রাকাত নামাজ পড়বে, অনেক আলেমকে দেখেছি ঠিক এই টাইমেই আপন আপন জায়গায় ঢুকে যায়। সুবহানাল্লাহ। এমনকি একদিন আমি জামিয়াতে গেলাম, দেখলাম মুহাদ্দিস সাহেব হুজুর বসে আছেন, জওয়ালের রক্ত হয়েছে। হঠাৎ করে দেখলাম হুজুর ভিতরে ঢুকে গেলেন, মুসাল্লা বিছাইলেন, চার রাকাত নামাজ পড়ে ফেললেন। আল্লাহু আকবার। কেমন উনি হয়েছেন! তিন বছর পর দেখা গেছে যে ওনার কবরে ওনার সাদা দাড়ি কালো হয়ে গেছে এবং ওনার শরীর পচে নাই। আল্লাহু আকবার। মুহাদ্দিস আব্দুল হামিদ সাহেব হুজুর, মুহাদ্দিস আব্দুল হামিদ সাহেব হুজুর। অতএব এই যে আমাদের জন্য অত্যন্ত জরুরি, আল্লাহ মুহাদ্দিস সাহেব হুজুর উনি দেখেন এই যে নফল, ওনার যে নফলের গুরুত্ব, এই গুরুত্বের কারণে আল্লাহ তাকে ওলি বানাই দিয়েছেন। কেমন ওলি? যে ওনার লাশ কবরে পৌঁছে নাই। সুবহানাল্লাহ। রামগড়ে ওনার মাজারে পাকে উনি শুয়ে আছেন। এখানে অনেক ওস্তাদদের তিনি ওস্তাদ, অনেক ওস্তাদদের ওস্তাদ। তাহলে আলেমদের মর্যাদা অনেক বেশি। আল্লাহ যেহেতু কোরআনে কোথাও বলে নাই যে যে ইয়ারফাইল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এ কথা বলে নাই। ওয়াল্লাযীনা উতুল বিলায়াতা দারাজাত, এ কথা বলে নাই। আলেমদের মর্যাদা খুব বেশি, কিন্তু আল্লাহ রসুলের দাবি যে আলেম তো যে ব্যক্তি হবে সেই ব্যক্তির ভিতরে তো খৌফ এলাহি আছে, তার ভিতরে তো নফল ইবাদত আছে, সেই নফল ইবাদতের দ্বারা তো সে তো ওলি হবে। এজন্য আল্লামা সুফিয়ান সাউরি রহমতুল্লাহ বলছেন যে আলেমরা যদি ওলি না হয় তাহলে পৃথিবীতে কোনো ওলি নাই। আলেমরা যদি কি না হয়, ওলি না হয়, তাহলে পৃথিবীতে কোনো ওলি নাই। তার মানে আলেমের সাথে আমলের একটা সম্পর্ক আছে, আলেমের সাথে যেহেতু আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন, সব মানুষ ধ্বংস হয়ে যাবে কিন্তু আলেমরা ধ্বংস হবে না। ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন, আলেম সব ধ্বংস হয়ে যাবে কিন্তু আমলকারী আলেমরা ধ্বংস হবে না। ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন, আবার আমলকারী আলেমরাও ধ্বংস হয়ে যাবে, একমাত্র মুখলেস যারা খালেস লিল্লাহি তাআলা, একমাত্র আল্লাহর জন্য যারা, তারা ধ্বংস হবে না। আবার আমার নবী বলেন আল মুখলিসুনা আলা খাতারিন আযীম, কিয়ামতের ময়দানে মুখলিসরা পর্যন্ত মহা বিপদের মধ্যে থাকবে। তাহলে আমার আমরা নিশ্চয়তা দিতে পারি না যে আমাদের কি উপায় হবে, কারণ হযরতে খাজা মাসুম রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি বড় সাহেবজাদা, ওনাকে যিনি পড়াইতেন ওনাকে যিনি পড়াইতেন প্রখ্যাত আলেম ছিলেন, এলমে মান্তেক, এলমে বালাগাত, এলমে শরীয়ত, সর্বদিকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব ছিলেন। একদিন খাজা মাসুম রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহির দরবারে ওস্তাদের প্রশংসা করতেছেন, তখন মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহির চেহারা মলিন হয়ে গেল। আবার আরো একদিন প্রশংসা করলেন, ওনার চেহারা মলিন হয়ে গেল। তখন খাজা মাসুম বলতেছেন, আব্বা ওনার কথা বললেই আপনার চেহারা মলিন হয় কেন? উনি বললেন যে আমার বেলায়েতের নজর দ্বারা দেখতে পাচ্ছি যে তার কপালের মধ্যে শাকিউন লেখা, শাকিউন, শাকিউন অর্থাৎ বদকার, যে মায়ের পেটে চার মাসের দিন, চার মাস যেদিন হয়েছিল তিন চল্লিশ, তিন চল্লিশ যখন শেষ হয়েছিল তখন ফেরেশতাদের তার কপালের মধ্যে চারটা জিনিস লিখে দিয়েছিল, হ্যাঁ, যে তার আজল, তার আমল, তার রিজিক, আর শাকিউন আম সাঈদ, সে কি নেককার নাকি বদকার। তো তার কপালের মধ্যে শাকিউন লেখা, আমি মুজাদ্দিদ আলফ সানি, আমি তো তা দেখতে পাচ্ছি। তাহলে এই যদি হয় ওনার শান, তাহলে আমাদের কি অবস্থা হবে? এই জন্য সর্বকাজে আমাদেরকে ইখলাসের সাথে থাকতে হবে। এটাই ছিল ইমাম বুখারী আলাইহির রহমার বড় একটা ব্যাপার, যে ইমাম বুখারী আলাইহির রহমার মধ্যে এত বেশি ইখলাস ছিল, এই ইখলাসের কারণেই ওনার বাবা থেকে প্রাপ্ত সব সম্পত্তি, যিনি ছিলেন লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রার মালিক, উনি ওনার সব সম্পত্তি ছাত্রদের মধ্যে বিলীন করে দিয়েছিলেন। উনি ওনার জীবনকে আল্লাহ রসুলের হাদিসের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। উনি ওনার জীবনটাকে আমার নবীর দ্বীন এর জন্য, আমার নবীর আহাদিসে পাক এর জন্য নিজে ওয়াকফ করে দিয়েছিলেন। সেই ইমাম বুখারী আলাইহি রহমার মধ্যে ইখলাস ছিল, আল্লাহ যেন আমাদের মধ্যেও যেন ইখলাস দান করে সর্বকাজে। আমাদের আলেমদেরকে সতর্ক হতে হবে, দেশের পরিস্থিতি ভালো না, দেশের পরিস্থিতি ভালো না হলে মাসুম বাচ্চাদের উপরে এই ফ্লাইটটা কেন পড়ে? এই ফ্লাইটটা হঠাৎ করে মাসুম বাচ্চাদের উপরে পড়ে গেল। দেশে জেনা ব্যভিচারী পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় বিভিন্ন জায়গায় ক্রস কোয়ার্টার, যেভাবে মদ মাদকতার অবস্থা, প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা রাস্তার চিপায় চিপায় মদের ব্যবসা, ইয়াবার ব্যবসা, গাঁজার ব্যবসা, দুর্নীতি সব দিক থেকে এমন অবস্থা হয়ে গেছে, পাপ পঙ্কিলতায় দেশ ছেয়ে গেছে। এমতো অবস্থায় কোন সময় কোন বিপদ আসে, এজন্য আমাদেরকে সবসময় তওবা করতে হবে, সব কাজে আমাদের ইখলাস থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম বুখারীর উসিলায় আজকের এই খতম শরীফকে আল্লাহ কবুল করুক। আমাদের মধ্যে যদি ইখলাস থাকে তাহলে আলেমরা হবে সেরা ওলি। এ ধরনের ওলি ছিলেন হযরতে কাজী মুহাম্মদ আহসানুজ্জামান হাশেমী রহমাতুল্লাহ আলাইহি। কেমন সন্তান তিনি দিয়ে গেছেন আল্লামা ইমাম হাশেমী রহমাতুল্লাহ আলাইহি, যিনি বাবা, যিনি ওয়ালিদে মুকাররম আল্লামা আমিনুল ইসলাম হাশেমী দুই দুইটা রত্ন ভান্ডার দিয়ে গেছেন, যারা এই চট্টগ্রামের জমিনে সবচেয়ে সেরা ছিলেন। এই কেমন বাবা এমন সন্তান দিয়ে গেছেন যে আল্লামা কাজী মোহাম্মদ আহসানুজ্জামান হাশেমী রহমাতুল্লাহ আলাইহি, ওনারই শানে আজকের এই খতমে বুখারী শরীফের ইন্তজাম, আজকের এই তাজকেরা, আল্লাহর ওলিদের আলোচনা যেখানে হয় সেখানে অহরহ রহমত নাজিল হয়, অহরহ সেখানে আল্লাহর পক্ষ থেকে বরকত পাওয়া যায়। কারণ আউলিয়া ইকরামের আস্তানা শরীফ, সেখানে বরকত ভরপুর থাকে, বরকত ভরপুর থাকে। এই কারণে তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি প্রায় সময় তিনি ওই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজারে পাকে যাইতেন। আল্লামা মুসা কাজেমি রহমতুল্লাহ আলাইহি আওলাদে পাক আহলে বাইত রাসূলের সদস্য, ওনার দরবারে যাইতেন আর বলতেন, কবর মুসাল কাজেম তিরিয়াকুন মুজাররব। হযরতে মুসা কাজেম আলাইহির রহমার দরবার এটা তো তিরিয়াকে মুজাররব, বিষ তুলে নেয় এমন জায়গা। আজকে ইমাম জাইনুল আবেদিন আল্লাহু আকবার, যে বীরে গারাসের পানি, যেখানে বীরে গারাসের পানি, যেই পানি দিয়ে আল্লাহ রসুলকে আখেরি গোসল দেওয়া হয়েছিল, সেই পানি সংগ্রহ করতে গেলাম।
সংগ্রহ করে ছয় রিয়ালে পানি বিক্রি হয়। এখন বিন সালমান ব্যবসা শুরু করে দিয়েছে, বরকতময় পানিগুলোকে কন্ট্রাক্ট দিয়ে দিছে, আর কন্ট্রাক্টর কফিলেরা এগুলোকে টাকায় বিক্রি করে। এই সুযোগে আমরা বহুত চেষ্টা করেছি যে আল্লাহর নবীর সেই বীরে গরজের পানি একটু খাবো, কিন্তু এতদিন পাই নাই, এবছর পেয়ে গেলাম। আর তার পাশেই দেখলাম ইমাম জাইনুল আবেদিনের সেই কান্নার জায়গা, ইবাদতের জায়গা, যেই জায়গাতে বসে বসে ইমাম জাইনুল আবেদিন কেঁদেছিলেন। ওখানে যাওয়ার পর দেখি যে আল্লাহু আকবার, ইরানের হাজিরা, পাকিস্তানের আলেমরা, লন্ডনের আলেমরা, তুর্কি আলেমরা ওখানে গিয়ে হাউমাউ করে কেঁদে দেয়, ইমাম জাইনুল আবেদিনের উসিলে নিয়ে কাঁদতে থাকে। সেই জাইনুল ইমাম জাইনুল আবেদিন যার মাধ্যমে দুনিয়াতে আওলাদে পাক জারি। আমার নবী বলেন, আমার নবী বলেন, ইন্না লিকুল্লি নাবিয়্যিন যুররিয়াতান মিন সুলবিহি ওয়া যুররিয়াতি মিন আওলাদে ফাতিমা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লামা প্রিন্সিপাল হুজুর সাহেব কেবলা। আলহামদুলিল্লাহ, মাগরিবের আগেই শেষ হবে। আমি আসলে প্রস্তুত ছিলাম না, কি বলবো, হঠাৎ করে আমার ভাইজান নাম ডিক্লেয়ার করে ফেলছে, আসলে ভাবিই নেই। তো যাই হোক, কবরু মুসাল কাযিম তিরিয়াকুন মুজাররাবুন, আমাদেরকে কবর পূজারী বলা হয়, মাজার পূজারী বলে। তো ইমাম শাফিকে কি বলবে? ইমাম শাফি বলছেন কবর মুসাল কাযিম তিরিয়াকুন মুজাররাবুন, মুসা কাযিম আলাইহি রহমার কবর হলো বিষ টেনে নেওয়া তিরিয়াক পাথরের মতো, বিষ টেনে নেওয়া পরীক্ষিত মুজাররাব, মুজাররাব একেবারে পরীক্ষিত প্রমাণিত পাথরের মতো। অর্থাৎ যেই দরবারে গেলে বান্দা যা চায় তা পায়। সুবহানাল্লাহ, বান্দা যা চায় তা পায়। তিরিয়াকুন মুজাররাব। একটা কবরকে যিনি তিরিয়াকে মুজাররাব বলছে, তাহলে ইমাম শাফি সবচেয়ে বড় মাজার পূজারী। ইমাম শাফিকে যদি, আমাদেরকে যদি মাজার পূজারী বলতে হয়, তাহলে আগে বলতে হবে কাকে? ইমাম শাফি আলাইহির রহমত। তো যাই হোক, আমরা এই জন্য আউলিয়া ইকরামের দরবারে যাই, মাজার জিয়ারত করি। আমরা মাজারে সেজদা দেই না, আমরা কি করি? জিয়ারত করি। আমরা সেজদার কায়েলও না ফায়েলও না, আমরা হলাম জিয়ারতের কায়েলও ফায়েল। হ্যাঁ, আমরা তো আমরা আল্লাহর ওলির জিয়ারত করি, ফয়েজ ও বরকত পাই এবং মাজারে পাকের দিকে ফিরে আমরা মোনাজাত করি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে খলিফা মানসুর বলেছিল। খলিফা মানসুর যখন আল্লাহ রসুলের রওজা জিয়ারত করতে গেলেন, আব্বাসীয় খেলাফতের দ্বিতীয় শাহ শাহ যিনি খলিফা মানসুর আবু জাফর মানসুর যখন গেলেন, জিয়ারত করলেন, আল্লাহ রসুলের দিকে ফিরে জিয়ারত করলেন, এখন মোনাজাত করবেন, হাত তুলে মোনাজাত করবেন। তখন ইমাম মালিক হাদিস পড়াচ্ছে, ইমাম শাফি পাশে বসা, উনি তখন বললেন, ইয়া দাওয়ানিকি, এই ইমাম দাওয়ানিকি, আমি কোন দিকে ফিরে মোনাজাত করব? কোন দিকে? আমি কি হুজুরের দিকে ফিরে মোনাজাত করব না কাবাঘরের দিকে ফিরে মোনাজাত করবো? ইমাম মালিক বললেন, যিনি তোমাকে কেবলা শিখাইছেন, যিনি তোমাকে কোরআন দিয়েছেন, যিনি তোমাকে আল্লাহ চিনাইছেন, সেই নবীকে পিছনে দিয়ে তুমি মোনাজাত করবা, সেই মোনাজাত কি করে হতে পারে? এই জন্য তো ফতোয়ায়ে আলমগীরিয়ার মধ্যে আদাবু জিয়ারাতিল কুবুরের মধ্যে বলছে মুস্তাকবিলাল কবরে জিয়ারত করতে হবে কোন দিকে ফিরে? কবরের দিকে ফিরে, কবরের দিকে ফিরে মোনাজাত করতে হবে। আমাদের মধ্যে এখন অনেক সুন্নিরাও এখন কেবলা ঘুরাই দেয়, মানে কবরের দিকে ফিরে মোনাজাত করে না। তো যেখানে যদি কেবলা কবরের দিকে ফিরে যদি মোনাজাত করা, যদি কবর পূজা হয়ে যায়, মাজার পূজা হয়ে যায়, ফতোয়া আলমগীরিতে সাতশো আলেমের ফতোয়া, সাতশো আলেমের সিগনেচার, যেই কিতাবের শীর্ষ সভাপতি ছিলেন মোল্লা জিয়াউর রহমাতুল্লাহ আলাইহি, তাহলে ওনারা সবাই কি হয়ে যাবে? মাজার পূজারি হয়ে যাবে। অতএব এই মাজারে পাকের দিকে ফিরে মোনাজাত করা, জিয়ারত করা, এটা তো সুন্নত। কারণ আন আয় আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كنت نهيتكم عن زيارة القبور الآن فزوروها। এতদিন কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করো। অতএব জিয়ারত করো, জুরুহা আমর, এটা এখান দিয়ে আমরা সুন্নত সাবিত করি। কবর জিয়ারত করা যেহেতু সুন্নত, এটা কোনোদিন শিরিক হতে পারে না। কবর জিয়ারত করা যেহেতু সুন্নত, অতএব ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা একটা আমল। কবর জিয়ারত করা একটা কি আমল? আর আমলের জন্য সব পাইতে হলে কি লাগবে? নিয়ত লাগবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। হানাফি মাযহাব তো একটু বাঁচাইছে যে ইন্নামা কামালুল আমালে বিন্নিয়াত, মানে আমল কামেল হবে কিসের উপরে? কিন্তু ইমাম শাফি তো আরো কঠিন, ইন্নামা সিহহাতুল আমালে বিন্নিয়াত, যে আমল সহি হইতে হলে কি লাগবে?
নিয়ত লাগবে, তো নিয়ত ছাড়া সহি হবে না। অতএব আমি যদি একটা সুন্নত আদায়ের জন্য শাহ আমানতের জিয়ারত সুন্নত আদায় করতে আমি যাওয়ার সময় আমাকে নিয়ত করতে হবে। যাওয়ার সময় কি করতে হবে? আর ওরা বলে যে নিয়তে কবর জিয়ারতের নিয়তে সফর করা শিরিক, নাউজুবিল্লাহ। কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যেহেতু কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা সুন্নত, আর এই সুন্নতের জন্য কি লাগবে? নিয়ত লাগবে। কারণ নইলে আমি কি পাবো না? নিয়ত ছাড়া ওযু করলে কি হবে না? ওযুর সওয়াব হবে না। নিয়ত ছাড়া আমি কোরআন শরীফ পড়লে মানে পুরোপুরি হবে না সওয়াব। ইন্নামা সওয়াবুল আমালে বিনিয়ত, সওয়াব পাইতে হলে কি লাগবে? নিয়ত লাগবে। এই জন্য কবর জিয়ারতের জন্য কি লাগবে? নিয়ত লাগবে। আর যদি কবর কবর জিয়ারতের জন্য, মাজার জিয়ারতের জন্য যদি নিয়ত করা শিরক হয়ে যায়, সফর করা শিরক হয়ে যায়, তাহলে বিয়ার উদ্দেশ্যে শ্বশুর বাড়ি যাওয়া শিরিক, বিয়ার উদ্দেশ্যে শ্বশুর বাড়ি যাওয়া শিরিক, বাজার করতে যাওয়া শিরিক, সব কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। আশা করি আমাদের এই নেটের মাধ্যমে যারা এই কথাগুলো শুনবে তাদের সংশোধন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আমাদের আল্লামা আবুল বায়ান হাসিমি সাহেব হুজুরকে আল্লাহ সুস্থ করে দিক, আমিন। এবং ওনার হাতকে আল্লাহ শক্তিশালী করুক, ওনার সব ভাইদেরকে আল্লাহ কবুল করুক এবং এই দরবারের মুলতাজিমিন, মুতাআল্লিকিন, Muhibban, মুরিদিন আল্লাহ প্রত্যেককে ইমাম বুখারী আলাইহির রহমার সদকায় আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।